দু হাজার তেইশকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানালো আপামর দেশবাসী। পুরনোকে ভুলে নতুনের সাথে আবারও শুরু হলো পথ চলা। আর এই বিশেষ পর্বে বর্ষবরণ ঘিরে মেতে উঠেছেন উৎসব প্রেমী মানুষেরা। একই ছবি raiganj শহর জুড়েও। এদিন রাতে শহরের বিভিন্ন প্রান্তে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিবেক সংঘের পক্ষ থেকে raiganj এর তুলসীতলায় অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। এরই পাশাপাশি এদিন রঙিন ঝলমলে অনুষ্ঠানের আয়োজন করা হয় raiganj এর KLB গ্র্যান্ডে, যেখানে নাচ গান, ফ্যাশন শো, ভুরিভোজে কোনো কিছুরই খামতি ছিল না। সব মিলিয়ে বর্ষবরণের রাতে জমজমাট ছিল শহর raiganj.
Rctv অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামে আসার জন্য আর এত ভালো কভারেজ দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এটা আমার KLB গ্র্যান্ডের ফার্স্ট ইয়ার সেলিব্রেশন। ওটাকে মাথায় রেখে ভাবলাম যে শিলিগুড়ি, কলকাতার মতো জায়গায় যেসব প্রোগ্রাম হয়, কেন raiganj এ না হতে পারে? ওই একটা প্রচেষ্টা যেটা আমি raiganj এ করতে চেয়েছি। আশা করি সবার ভালো লাগছে। খুব ভালো সাড়া, খুবই ভালো, ওভার এক্সপেক্টেড। আর আমাদের কাবানা যেটা চেয়েছি, আমরা যেটা করেছি কাবানা প্রাইভেট স্পেস, ওগুলো ফুললি সোল্ড আউট। আর যে পাস আমরা করেছিলাম ফুললি সোল্ড আউট, উল্টো ওভার ডিমান্ড রয়েছে।
Definitely grand, K L B Grand से है तो definitely very grand. We enjoying a lot. ये तो मस्ट है थर्टी फर्स्ट नाइट के लिए।
बहुत ही अच्छा अरेंजमेंट किया है, बहुत ही अच्छा अरेंजमेंट किया है एंड वेरी नाइस। बहुत एंजॉय करने वाले हैं हम लोग।
নিউ ইয়ারের মেসেজ কি দেবেন? মেসেজ কি new year, upcoming new year?
बस यही है कि हम लोग न्यू ईयर में raiganj छोड़ के जाना नहीं चाहते, क्योंकि raiganj में इतना अच्छा सेलिब्रेशन होता है, इतनी मस्ती होती है, तो हम लोग को लगता है कि new year celebration Raiganj में ही करें।
নতুন একটা অনুষ্ঠান, নতুনভাবে আমরা raiganj কে আরও স্মার্ট দেখছি অনেক। এগুলো বাইরের শহরগুলোতে, বড় বড় শহরে দেখেছি, শুনেছি, কিন্তু আমাদের শহরে সত্যি এটা ভালো উদ্যোগ এবং আমরা নতুন বছরকে খুব সুন্দরভাবে একটা ফ্যামিলি অনুষ্ঠানের মতোই সবাই আসতে পারছি আমরা ফ্যামিলি, তো সবাই মিলে বেশ ভালো একটা সুন্দর পরিবেশে সুন্দরভাবে এনজয় করছি।